আসসালামু আলাইকুম। তো আজকে সকালে মানে এমন একটা জায়গায় গিয়েছিলাম, মানে আপনারা বলতে পারেন যে সকালের দিকে একটা ভিডিও কেন আসে নাই বা ভিডিও কেন দেই নাই, ঠিক আছে। তো আসলে খুবই ব্যস্ততার ভিতরে আজকে গোপালগঞ্জে গিয়েছিলাম, সেটা একটা কারণে। সেটা হচ্ছে আপনার আমার দাদুর হচ্ছে চোখের অপারেশন করবে। তো গোপালগঞ্জে যে আপনার চক্ষু হাসপাতালটা আছে, হ্যাঁ, তো সেইখানে আমি গিয়েছিলাম, আমি আর আকাশ। তো এখন এই জায়গায় যে আমাদের বাসা থেকে শুরু করে একবার ওইখানে যাওয়া অবধি মানে টোটালি একবারে মানে তাড়াহুড়া ছিল একবারে, হ্যাঁ। তো সেইখানটায় আসলে কোনো কিছু করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। আর গিয়ে যে আসলে আপনাদের মাঝে যে কোনো কিছু মানে একটা জিনিস শেয়ার করব, মানে পুরোটাই তাড়াহুড়ার উপরে। আর ওইখানে লোকগুলা আসলে এরকম যে ভিডিওগুলা যে করব মানে এরকমটা আসলে মানে তারাও আসলে পছন্দ করে না ভিডিও করা, এই জন্য ভিডিও করতে পারিনি, কোনো কিছু আসলে করতে পারিনি। তো এই জন্য আসলে মনে করলাম কি যে আজকে সকালে যে বা যে একটা জিনিসের উদ্দেশ্যে বা যখন একটা কাজের উদ্দেশ্যে আমরা গেছিলাম, তো সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো দাদুর গিয়ে হচ্ছে দাদুর পেপারসগুলো হচ্ছে জমা দিছি, যে দাদু হচ্ছে যদি আপনার শারীরিকভাবে যদি সুস্থ থাকে, মানে রিপোর্টগুলোতে যদি সুস্থ থাকে, তাহলে ডক্টর বলছে আর কি অপারেশনটা করার কথা। চোখ মানে এই পাশে হচ্ছে বাম চোখটা হচ্ছে কেটে ফেলবে, কেটে ফেলবে বলতে ছানিটা অপারেশন করবে আর কি মূলত। তো ছানি হচ্ছে ইনফেকশন হয়েছে। এখন সে ডক্টরের কাছে আর কি গিয়ে পেপারটা জমা দিয়ে আসছি। মানে সারাটা ক্ষণ আমি আর আকাশ মানে ওইখান দিয়ে আপনার মনে করেন মানে সময় দেয়া বলেন, ডক্টরের কাছে দৌড়াদৌড়ি বলেন, সব কিছুই আর কি আমি আর আকাশই করছি। তা আমার খুবই ইচ্ছা ছিল যে আসলে ভিডিও করে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তা আমি যাই ভিডিওই করি, আপনারা আমার পরিবারের সাথে আছেন, আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করেন, হ্যাঁ, কম হোক বেশি হোক যাই হোক, আমি তাতে আমি কোনো কিছু মনে করি না। কিন্তু তারপরও আমি মনে করি যে না, আপনারা আমার পাশে আছেন। তো যখন আমরা ওইখানে গেছি, আমি আর আকাশ সময় টময় ওইখানে দিছি, দেওয়ার পরে ডক্টর আসছে, ডক্টরের কাছে পেপারটা দেওয়ার পরে পেপারে ডক্টর বলছে যে ঠিক আছে, আমি আপনার আঙ্কেলকে জানাবো, মানে আমার আঙ্কেলের সাথে তার সাথে ফোনে আলাপ হয়েছে, তো আঙ্কেল কাছে জানাবে। তো এই তো মানে তারপরে যখন ডক্টর বলছে যে ঠিক আছে আপনাদের আর কোনো কাজ নেই, আপনারা এখন চলে যান, পরে আমি আর আকাশ চলে আসছি। তো এইগুলাও আপনার যে কি পরিমাণ একটা অবস্থা হয়েছে, মানে এই জিনিসগুলা যদি শেয়ার করতাম বাবার বাইরে, না পারছি খাইতে, না পারছি কোনো কিছু করতে। এরপরে আপনার মানে ফোন যে ভিডিও যে করব, ব্যাটারি তো ফোনে চার্জ ছিল না, মানে সব মিলেই একবারে পুরো পুরো খারাপ একটা অবস্থা। 2025 সালে, হ্যাঁ, নতুন বছরের যে প্রথম একটা যে দিনে যে আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার করব, তাতেই একটা মনে করেন কুফা লাগছে। যাই হোক, এটাকে আমি কুফা মনে করি না, কারণ আমি মনে করি যে আসলে ভেঙে পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়াতে পারলে হচ্ছে আমি মনে করি মেইন সফলতাটা পাওয়া যায় এই জায়গা থেকেই। আর আপনি যদি হোঁচট খেয়ে পড়ে যান তাহলে কি আপনি উঠে দাঁড়াবেন না? আপনি যদি হোঁচট খেয়ে পড়ে যান আপনাকে কেউ টেনে এসে তুলবে না, আপনার নিজেই উঠতে হবে। নিজের যোগ্যতায় আপনার প্ল্যাটফর্ম আপনার তৈরি করতে হবে, নিজের আপনার স্থান, নিজের অবস্থান আপনার তৈরি করতে হবে। তো মোট কথা হচ্ছে যে আজকে যা সারাদিনে যা যা করছি, এই যে যা যা বললাম এইগুলোই করছি। আপনাদের কাছে আসলে জাস্ট ছোট্ট একটা ভিডিও মানে বানিয়ে আপনাদের কাছে দিলাম। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার কাছে খুবই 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 ভালো লাগে। আমার কাছে পরবর্তী ভিডিও বানানোর জন্য আপনার অনুপ্রেরণা জাগায়। আসলে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, এতে আমার অনুপ্রেরণা জাগে যে হ্যাঁ আমি পরবর্তীতে ভিডিও করি, কারণ সবাই যেহেতু আমার ভিডিওগুলো দেখতেছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে, শেয়ার করতেছে। তো তারপরেও আমি আপনাদের পাশে আছি সবসময়। আমি আগেও বলছি, এখনও বলি, সামনেও বলবো যে আমার যখন এখান থেকে একটা অবস্থান ক্রিয়েট হবে বা যখন আমি একটা অবস্থানে যেতে পারবো, আমি অবশ্যই আপনার মাঝে পাশে দাঁড়াবো। বিপদে হোক আপদে হোক, যে কোনো সময় যে কোনো কিছু দিয়েই হোক, ফিনান্সিয়াল প্রবলেম হোক, আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব বা আপনাদেরকে আমি সাপোর্ট করব যে কোনো ক্ষেত্রেই। তো আমাকে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, হ্যাঁ আমার দাদুর জন্য দোয়া করবেন, যাতে সবাই যাতে আসলে ভালোভাবে সুস্থভাবে থাকে, আর আপনাদের যাতে নতুন নতুন ভিডিও যাতে উপহার দিতে পারি। তো ছোট্ট একটা ভিডিও বানালাম, আসলে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত আসলে জানার আশায় থাকবো। আর আপনাদেরকে 2025 সালে কিন্তু অগ্রিম শুভেচ্ছা, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।